এবং স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচনও তারা খারাপ করেনি। ইভেন সর্বশেষ যে সিটি কর্পোরেশন নির্বাচন, সেখানেও সিলেটে তারা জয়লাভ করেছে। এখন কি কারণে তারা সামনে উপজেলা নির্বাচনে অংশ নেবে না, এটা তাদের নিজেদের সিদ্ধান্তের ব্যাপার। কারণ নির্বাচনে অংশ নেওয়া বিএনপির অধিকার, তাদের অধিকার, এটা কোনো সুযোগ নয়। মানুষ হিসেবে ভালোই। এখন বিএনপির জেনারেল সেক্রেটারি হিসাবে বিএনপি যেমন লোক চায় বা বিএনপির চাহিদা পূরণে তিনি সফল কি ব্যর্থ, that will be decided by B N P. আমি তো কিছু বলব না।
চাহিদা পূরণে সফল ব্যর্থ।
তিনি ফখরুল ইসলামের
আমি ওনার পদত্যাগ দাবি করব, এটা তো সৌজন্যেরও বাইরে, করা উচিত।
কিনা সেটা বিএনপি।
পার্সোনালি তার বিরুদ্ধে আমার
পূরণে ফখরুল ব্যর্থ কিনা সেটা বিএনপি।
তিনি যে দল করেন সেই দলের প্রতিনিধিত্ব করেন, সেই দলের যে বক্তব্য সেটা তাকে বলতে হবে, তিনি বলছেন। তারপর ল্যাঙ্গুয়েজটা আরো অনেকের মতো ওই আবাসিক প্রতিনিধি সুলভ নয়, সেটা অবশ্য একটু ভালো। ল্যাঙ্গুয়েজটাও তো খারাপ তিনি করেন। আবাসিক অনেক প্রতিনিধি আছেন যে ভাষা নোংরা ভাষা ব্যবহার করে। ফখরুল সাহেবের মুখে আমি নোংরা ভাষাটা অন্তত শুনি। Thank you.